ওইটা দেখতে পারি জানো দেখ, ওই ওই চোখে কম দেখে এটা।
এবার ভাই ধরবে। ওই ধূপটা তুমি কোথায়? মশা মারা ধূপের জায়গা দেখো বন্ধুরা। Hello everyone, welcome back to my channel Chilekotha vlog. আর তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো এই গরমের মধ্যে। আর যা গরম পড়েছে আজকে, মারাত্মক গরম পড়েছে। আমার ছেলেটা আজকে ভালো করে ঘুমাতেই পারেনি গরমে, আজকে সব বিকেলবেলা ঘুমালো। আর আর আজকে আমি এখন থেকে ব্লগটা কন্টিনিউ করছি। সারাদিন ধরে যা গরম পড়েছে, মানে একদম কিচ্ছু ভালো লাগছে না। যে ফোনটা হাতে নিয়ে একটু ব্লগ করবো, মানে ভালো লাগছে না, এত গরম লাগছিলো। তো এখন একটু বাইরে দেখছি হাওয়া একটু হচ্ছে, পাতা পাতা নড়ছে, ওই জন্য ব্লগটা স্টার্ট করাই গেল। তো চলো। আর আমার মা দেখো না বিকেলবেলা হতে না খিদে পেয়েছে, গামলায় মুড়ি নিয়ে। আজকে আসলে কি বলতো, আমার মা আজকে ডাক্তারখানায় গেছিলো, ঠিক আছে, ডাক্তারটা বসেনি বলে মা চলে এসেছে। আর আমার মা মুড়ি আর চানাচুর খাচ্ছে, দেখবে চলো দেখাচ্ছে। হয়ে গেছে? হ্যাঁ, কি ওটা? কি ওটা? আমার বাবার ভ্যানে বসে বসে মুড়ি খাচ্ছে দেখ।
খেয়ে দেখ, লেবু ফেবু দিয়ে মিশিয়েছি, লেবুর রসটা সব দিয়েছি।
হ্যাঁ, ওই যে খাওয়ার জন্য আরেকজন চলে আসে দেখো, মানে সর্বঘাটে কাটালি গলাই হচ্ছে।
তখন আমরা কি বলতে, আমার পড়েছে, আমি ছাড়বো, আমার পড়েছে, আমি নেবোই ওটা।
ভালো হয়েছে।
মানে ওটা পড়েনি তাই ছাড়লি।
বাবাটা খেলে থাকলে এক মোটা।
আর গরম পড়েছে, সবাই লুডো খেলতে বসে গেছে এখানে। আর একটু পরে বাচ্চারাও চলে আসবে খেলতে। আর হ্যাঁ, আমার ভাই দেখো আজকে বাইকটা পরিষ্কার করেছে অনেকদিন পর, একটু চকচক চকচক করছে, বেশ ভালোই হয়েছে দেখতে পাচ্ছি। আয়নায় দেখি তো। এ ভাই, আয়নাটা ভালো করে মুছিস নি তো তুই, জল জল দাগ, শুধু খেতেই পারো তুমি। এই হ্যাঁ, এই আয়নাটা মোছ। বাবা, গাছের পাতাগুলো একটু নড়ছে রে, কি সুন্দর, একটু হাওয়া দে,
এই সন্ধ্যাবেলা কালীতলা মাঠে যাবি? ও
ঝড়ের মতো হাওয়া দেয় না কেন? এই দেখ আমাদের এই পাশের মাঠটাতেও ভালো হাওয়া দেয় রোজ হয়। আমি শুধু আঁশফলের দিকে তাকাই, আঁশফল কবে একটু একটু করে বড় হবে আর আমার পেটে যাবে। আঁশফল গাছটা না ভালোই মানে ফল ধরেছে এবছর। এরও খুব জল তেষ্টা হয়েছে, গালটা মানে হাঁ করে আছে। কি হয়েছে তোর? কি হয়েছে? পুচকে ছোলা উঠে গেছে। হাম দাও ও মালি। চলো একটু খাই খাই করে নেবো, চলো। কিয়ানকে আমার খাওয়ানো হয়ে গেছে। আর বাটি দেখো, মানে এত চিৎকার করছে ধারণার বাইরে, ওকে খাওয়ানো খুব মুশকিল হয়ে যাচ্ছে দিনকে দিনকে। এই যে অনেক কষ্টে খাইয়েছি, আর এখন দেখো বাইরে কি করছে দেখবে, চলো। ওর খাওয়া বাদে যা ইচ্ছা করবে সবই ওর ভালো লাগে, মানে শুধু খাবে না, এইটুকুই ওর ওর মানে মন্তব্য আর কি। আর এই যে আমাদের শ্রীদেবী বসে আছে এখানে। হাই শ্রীদেবী, শ্রীদেবী আবার সন্ধ্যাবেলা হলেই কান্না শুরু করে দেবে ছেলের জন্য। কি হয়েছে? ব্যারাম সারা দিচ্ছে এমনি হয় ওই বলে। কি হয়েছে বাবা? হ্যাঁ কি হয়েছে?
সরে এসো, সরে এসে বসো।
কার ডাকছো তুমি? কার ডাকছো? ও বাবা সাইকেল আছে, পালা পালা। ও বাবা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সাইকেল আছে। ও বাবা, ও বাবা লে, ও বাবা, অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট।
বলে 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 বস দে,
ওই যে আবার সাইকেল চলেছে, হাঁ করে দেখছে, দেখছো সাইকেল চলেছে, হাঁ করে দেখছে।
চলে এসো গরু গরু গরু।
আর এই হুদমোটা আমার মানে আমার ভাই হচ্ছে স্নান করেছে গরমের জন্য। এ ভাই কোলে থাকবে না, নামিয়ে দে, তোর গায়ে ঘাম ভর্তি, ওকে নামিয়ে দে। আর গরমে সবাই বাইরে দেখো, সবাই বাইরে। আমার বাবা মা, আমাদের ভ্যানে মা বসে আছে, ওটা আমাদেরই ভ্যান, মা বসে আছে, বাবা দাঁড়িয়ে আছে, ওই যে সবাই বাইরে, সবাই বাইরে। আমি তো বাইরেই, সে আর কি আর বলবো। বদমাইশি করে।
লাবো লাবো লাবো।
নেমে যা, দেখাচ্ছ, যা সন্ধ্যে দিয়ে আয়। শরীরটা দেখেছে কুমজো একটা মোটুরাম।
ওই পাগলা ওই হ্যাঁ হ্যাঁ ওই দেখ ওই দেখ দেখতে পাই না জানো দেখ, ওই দেখ ওই চোখে কম দেখে এই দেখ।
বাবা ওখান থেকে ডাকছে বসে বসে, দেখা স্টাইল দেখো। আসো, পড়ে যাবে, সরে আসো, পড়ে যাবে, সরে আসো, আছো আছো। এ ভাই যা ধারে আছে, ধারে ধারে যাচ্ছে।
ডাকলে আসবে না, ভয় পায়।
চিন্টু দূর থেকে আ করবে কিন্তু ভয় পায়।
ওই আসতেছে, ওই আসতেছে, ওই আসতেছে, ওই চিন্টু চিন্টু আয় আয়, ওই তো এই যাচ্ছে এই যাচ্ছে
এবার ভাই ধরবে। ওইদিকে ওই কুকুরটা, আর এই এপার দিয়ে উঠে দাঁড়িয়েছে। আর এ মাঝখান থেকে ভয় কি করছে দেখো,
আয় চিন্টু আয়। আর এত আলু আমার দোকানে আলু হয়েছে, আমি দেখে
দেখেছো না? আর একজন সন্ধে দিচ্ছে, আর এই আর একজন করতাল বাজাবে দেখো এবারে। না ধরো, ঠিক করে ধরো, ঠিক করে ধরো,
বাজাও বাজাও বাজাও, হুম বাজাও।
বাজাও বাবা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।
বাড়াও বাড়াও বাড়াও। তুমি ভাইরা ভয় তুমি ধরতে তুমি যাবে তো।
জল খায় মনে হয়, জল নেই।
জল সব ওই সুবর্ণদের কাছে গিয়ে নিয়ে আসি তো ফিল্টারটা। সবাই সন্ধ্যের সময় পুজো বসে আছে, আর ঘরে তো যাওয়া মারাত্মক লেভেলের গরম, কি বলবো বাবা, এর থেকে বাইরে থাকাই ভালো। জলটা নিয়ে আসি আমার ছেলের। না বাবা জল খাও, জল খাও।
এবারে ওরা বললাম বাবুর জ্বালায় ওর মা কোথায় ঢুকেছে
ধূপটা তুমি কোথায়? মশা মারা ধূপের জায়গা দেখো বন্ধুরা, কি জ্বালা। বাবা, আ বাবা, ঘরে সত্যি এত গরম, এখানে ঠিক আছে না?
টুকু টেনে যায়
তোমার ফোন নমা
কেন ফাঁকা চালিয়ে ওরা শুনে বলতে পারিস?
মশা দেখবি ওখানে, এখানে আইলে মশাটা তো মশা তো লাগে না তোর।
ও পড়ছে তো।
এবারে পিটবো খুব, ওইখানটা বইলে মশা লাগে না তো।
আমি আমার বাবার ভ্যানে কপাত করে বসে পড়ি। পিসিমণি রেগুলার মতো আজকেও চলেছে ড্রেসিং করতে, আর আমার ছেলেকে নিয়ে গেছে বাবা দোকানে বাজার করতে গেছে, ওকে নিয়ে গেছে। তুমি ওকে নিয়ে যাও, খুব বিরক্ত করছে, ওকে নিয়ে যাও। বাবার সাথে ও গেছে দোকানে, আলু ফালু আনবে বাবা, কি করে আনবে জানি না, ওকে নিয়ে হয়তো আলু আনবে না, আলু আছে। আর পিসিমণি ড্রেসিং করতে চলে এসেছে রেগুলারের মতো আজকে, তো এবার ড্রেসিংটা ঝপাটাঝট সেরে নি। আর মনটা চাইছিল কি খায় কি খায়, এটা আমার পিসিমণি কালকে কিয়ানের জন্য এনেছিল, কাল না পরশু দিনকে, আমি সেটা বার করে খেয়ে নিই, খিদে পাচ্ছে কি করবো। এখন তো মানে অনেক রাত হয়ে গেছে, আর কিয়ানও বাবার সাথে থেকে বাজার থেকে চলে এসেছে, আর ও ও এসেছে, এই যে এসেছে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে।
ও মা মেরে দে বাবু বাবু
আর এটা আমাদের একটা ভাগনা হয় সম্পর্কে, ও এসেছে কিয়ানকে দেখতে, কারণ কিয়ান তো ওখানে নেই, তাই জন্য দেখতে এসেছে। ও বাবার গালি দিচ্ছে, বাবার খাওয়াচ্ছে।
গালি দিচ্ছে না তোমার বাবা।
আমাদের বাড়িতে যেরকম বিপদ, ওদের বাড়িতেও তেমন বিপদ। সব সেও ও হসপিটাল থেকে এসেছে।
সত্যি কথা। হ্যাঁ ও হসপিটাল থেকে এসেছে, খুবই জামাইবাবুর অপারেশন হয়েছে, বাড়ি চলে যাচ্ছে।
ওপার দিয়ে যাবো,
হ্যাঁ ওপার দিয়ে যাও, ওপার শর্টকাট হয়ে যাবে, গিয়ে তো খাবে, খাওয়া দাওয়া করবে।
চলো পাপা।
চলে যাচ্ছে, এসে একটুখানি গল্প করলে এবার চলে যাচ্ছে ওরা বাড়ি, ফোনটা এবার নিয়ে চলে যাবে।
তো বন্ধুরা আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর গরম যা পড়েছে বাপ রে বাপ। আর তাছাড়া তারপর আজকে আবার হয়েছে কচু, খেয়ে তো সবার গলা ফলা ধরে গেছে। আমার এই সবে গলা ধরাটা একটু কমেছে, আর সবাই এই বিজনা বিজনা করছে, আমাদেরও বিজনা বিজনা এই সবে রেডি করলাম। ভাগনা এসে শোবে, আর ও কালকে আবার যাবে হাসপাতালে এখান থেকে। একদম সব হসপিটাল কেস, সব হসপিটাল কেস, কেউ ভালো নেই, সব অসুস্থ। আর জামাইবাবু হসপিটালে ভর্তি ছিল, অপারেশন হয়েছে বৃহস্পতিবার, তো এখন একটু সুস্থ আছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও। এটা কি হচ্ছে
গ্যাস হয়েছে, জল গরম করছে, বসে
দেখেছো? সব রোগ, গ্যাস হয়ে গেছে, জল গরম করছে। আরে সবে কাছ থেকে এলো,
এখন চান করতে যাবে।
আজ ভিডিও ছিল, এই যে সবে কাছ থেকে এলো, আর সব খাওয়া দাওয়া হয়ে গেছে, এবারে গিয়ে শোয়া শোয়া হবে, বিছনা বিছনাই হয়ে গেছে। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্তই, যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, আর চ্যানেলে যারা নতুন হয়ে আছো হয়ে আছো তারা চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা, গুড নাইট।